সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম, সরাসরি প্রস্তুতকারক এর সন্ধান নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কাজ করা হচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে কালামকারী, প্যাটেল, গঙ্গা, কিন্তু এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে সালোয়ার কেটে কেটে কিন্তু বাস করছে, এরকম থান থান থাকে, থান থান থাকার পর এরকম কিন্তু কাটিং করে, কাটিং করার পর বডি, ওড়না, সালোয়ার অ্যাডজাস্ট করার পর কিন্তু three piece তৈরি হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আজকে কালেকশনগুলি দেখাবো, আর রেটটা থাকবে কিন্তু একবারে চিপ রেটে। আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আজ তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার আমাদের মালগুলি পাঠিয়ে থাকে। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি কালেকশনগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার দোকানের নাম?
তন্নি ফ্যাশন।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানা হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকেল মার্কেট, এই দোতলায় 7 নম্বর গলি।
আচ্ছা, এটা হচ্ছে মাধবদী নতুন পুরান বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে আপনার মার্কেটটি।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাস স্ট্যান্ড।
মানে মূলত আপনি প্রথম ভিডিও করতেছেন, যেহেতু আপনি নিজেরা প্রস্তুত করে থাকেন, মানে কোম্পানির প্রচারের স্বার্থে আর কি রেটটা আজকে কমায় দিতে হবে, কিন্তু আমি আগেই কিন্তু বলছি ভাই।
জি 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 জি, একবারে একবারে স্যার আছে আজকে রেডি।
আচ্ছা, আমি যে কালেকশনগুলি দেখতে পাচ্ছি এখানে যে বাস করতেছে, কিংবা এই কালেকশনগুলি দেখতে পাচ্ছি, এগুলো অনেকে তো বলে গঙ্গা, কালামকারী, প্যাটেল বলে, মূলত এগুলোর নাম কি ভাই?
জি জি জি, এটির নাম আপনার কালামকারীর মাঝে প্যাটেল আছে, গঙ্গা আছে।
মানে এরা মূলত কালামকারী বলে, কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে, মানে নির্দিষ্ট কেউ নাম বলে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, জি জি জি,
আচ্ছা, এগুলি কিন্তু একবারে পিওর সুতি থাকবে না ভাই?
একবার পিওর 100%।
100% একেবারে পিওর সুতি হবে ভাই।
জি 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 জি, 100% গ্যারান্টি, 100%।
রং কস কি গ্যারান্টি থাকবে প্রোডাক্টগুলি? 100% গ্যারান্টি থাকবে, কোনো প্রকার রং গেলে কিন্তু ফেরত থাকবে।
জি জি জি, হ্যাঁ থাকবে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বোচ্চ 5,000 টাকা, 5,000 টাকা।
সর্বনিম্ন 5000 টাকার দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে
আচ্ছা দেখেন এইসব কালেকশনগুলি দেখাচ্ছে, মানে এগুলি বডি চাইলে বডিও নিতে পারবে না।
এইসব কাজে। হ্যাঁ, বডি চাইলে বডি নিতে পারবে।
আচ্ছা, এটার দাম থাকছে কত ভাই?
এটা বডি নিতে চাইলে ওয়ান পিসের দাম আছে 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি পিসের দাম পড়বো 430 টাকা।
আর থ্রি পিসের দাম কত পড়বে এটা? 430 টাকা। আচ্ছা, এগুলো তো সব সময় দিতে পারবেন আপনি, মানে হাজার হাজার পিস চাইলে হাজার হাজার পিস দিতে পারবেন।
জি জি জি, সবসময় দিতে পারবো। হাজার হাজার পিস চাইলে হাজার হাজার,
ভাই দেখা যাবে 1000 পিস 2000 পিস না, সেক্ষেত্রে দাম কমবে না?
হ্যাঁ দিতে পারবো।
দাম কমবে না, সেটা আপনার সাথে আলোচনা করলে হবে।
হ্যাঁ, দাম কমবে। জি জি জি, এই যে 2.5 গজ।
আচ্ছা, সেলোয়ার কাপড় হচ্ছে এরকম এক কালার না? আচ্ছা আচ্ছা, দেখা যায় কালার ম্যাচিং করে থাকে, মানে সেলোয়ার গুলি করতেছেন আপনার না?
হ্যাঁ, জি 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 জি,
দেখছেন সেলোয়ার গুলি কিন্তু, আর সেলোয়ার আমি কিন্তু গোডাউনে চলে যাব, মানে সেলোয়ার স্টক দেওয়া আছে,
এই যে 2.5 গজের একটু কম, 2.25 গজের একটু বেশি।
একটু কম হবে, 2.25 গজ থেকে একটু বেশি হবে, 2.5 গজ হবে না।
জি, 2.25 গজের একটু বেশি হবে। না, 2.5 গজের একটু কম হবে।
আচ্ছা, অনেকে বলে 2.5 গজ, কিন্তু আপনি যেহেতু প্রস্তুত করেন, এরা সত্যি কথা বলে দিচ্ছেন, মানে গোমর ফাঁস করে দিচ্ছেন, এক কথা বলা যায়।
না, এটা পাও কথা বলে আর কি। জি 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 জি,
আচ্ছা, এগুলো তো রং যাবে না সালোয়ারে।
না না না, 100% গ্যারান্টি।
আচ্ছা, এই সালোয়ার যদি পিস নিতে চাই, পিস কত করে রাখছেন?
সালোয়ার পিস নিতে চাইলে 110 টাকা পিস পড়বো।
110 টাকা পিস পড়বে।
জি জি,
আচ্ছা, 110 টাকা পিস পড়বে। মন মতো নিতে পারবে তো, যে কালার চাই সেই কালার সব আইসা নিলে।
মন মতন এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, সমস্যা নাই, আইসে নিলে।
আচ্ছা, আমাদের এটা উন্নাটা দেখা দেন তো ভাই।
এটার
আচ্ছা, এটা উন্নাটা আমাদেরকে দেখায় দেন, আগে পিসের দাম বলে দিলাম। আচ্ছা, উন্নার পিস নিতে কত করে রাখবে?
ওড়নার পিস নিলে আপনার নিতে হবে আপনার 120 টাকা পিস।
120 টাকা পিস।
জি জি,
আচ্ছা, যদি এক কালারে 100 পিস চাই, 100 পিসও দিতে পারবেন।
100 পিসও দিতে পারবো, 1000 পিস 1000 পিসও দিতে পারবো।
এরকম না, এরকম থান থান না, থান থান।
হ্যাঁ হ্যাঁ, থান থান। জি,
আচ্ছা, অন্য হলো 120 টাকা, three piece পিস হচ্ছে 430। আচ্ছা, 430 টাকা three piece আমাদের কিছু দেখায় দেন।
430, 430 টাকা three piece.
আচ্ছা, 430 টাকা এখান থেকে জেনে নেবেন 430।
তো 430 টাকা কিন্তু three piece আপনাদেরকে দেখা দিচ্ছে।
এটা হচ্ছে বডিটা, এই হচ্ছে বডি।
এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ হ্যাঁ, বডিটা।
আচ্ছা,
এটা আমাদের কালার হবে চারটা।
কালার হবে চারটা, রং কোষ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ চারটা। রং কস গ্যারান্টি 100%।
আচ্ছা, 100% গ্যারান্টি হবে কিন্তু। খুবই সুন্দর কালেকশন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। জি জি জি।
আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখায় দেন, কালেকশনগুলি দেখায় দেন।
এটার মধ্যে কালার দেখায়।
আচ্ছা, অন্য কালেকশন দেখায় দেন, ডিজাইনগুলি দেখায় দিচ্ছি। এগুলো হচ্ছে 430 টাকা। এগুলি কেউ কালামকারী বলে, কেউ প্যাটেল বলে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। ওকে, আরেকটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন কিন্তু, এবং কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারেন। অসাধারণ কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকা। তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 430 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন না?
জি জি, আরেকটা
আচ্ছা, আপনাদের ডিজাইনগুলি দেখাচ্ছি, উন্নাগুলি দেখাচ্ছি না, ম্যাচিং করে কিন্তু উন্না সালোয়ার সব নিতে পারবেন। এগুলি সব বাস করা হইতাছে।
এটা হচ্ছে সামনের পার্ট।
আচ্ছা, সামনের পাটটা, আচ্ছা এগুলো হচ্ছে 430 টাকা করে না?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, 430, 430।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে না?
যে আরেকটা নতুন ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাত্র 430 টাকা।
মাত্র 430।
আচ্ছা, three piece 430 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, মানে প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করার উন্না থাকবে, সময় স্বল্পতার কারণে উন্না দেখাচ্ছেন না।
ওনাটা, ওনাটা। জি জি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আরেকটা ডিজাইন দেখাই। হ্যাঁ, 5000 টাকা নিতে হবে। জি জি জি।
মানে শুধু এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, চারটা কালার হবে।
এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার আছে, চারটা, প্রতিটা চারটা কালার আছে।
এরকম ইউজ কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। আরো দুই একটা ডিজাইন আমাদেরকে দেখায় দেন। আচ্ছা, দুই চারটা ডিজাইন দেখাই দিচ্ছে আপনাদেরকে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না ভিউয়ার্স, খালি ভিডিওতে দুই চারটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন ডিজাইনটা কত সুন্দর, সুপার হিট কালেকশন কিন্তু। পছন্দের স্ক্রিনশট মেরে রাখবেন। দাম এটা মাত্র 430।
430।
আচ্ছা, এর উন্নাটা দেখায় দেন আমাকে থেকে ভাই।
এটার ওন্নাটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা দেখায় দেন আমাদেরকে, স্যালোয়ারটা দেখায় দেন।
এটার সালোয়ারটা একবারে আড়াই গোজ, আড়াই গোজ, একবারে মার্শালাইজ করা, ডিসাইজিং করা।
আচ্ছা, স্যালোয়ারটা আড়াই গজ না? আচ্ছা, কাপড়টা সুতি হবে। উন্নাটা দেখায় দেন ভাই, মার্শালাইজ করা। আচ্ছা, উন্নাটা দেখায় দেন ভাই, এটা হচ্ছে উন্নাটা না?
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, তো আপনার কাছে তো এরকম কালেকশন রয়েছে, আপনাদের গোডাউন আছে না, সেলোয়ারের গোডাউনে?
জি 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 জি, নিজের প্রোডাক্ট।
চলো আমরা সেলোয়ার গোডাউনে চলে যাই আপনাদের।
আচ্ছা ঠিক।
এটা হচ্ছে আপনাদের গোডাউন না?
জি জি জি, এটা ঘোরাবো।
আচ্ছা, এখানে কি সব সেলোয়ার রাখা আছে না?
জি, সব সালোয়ার।
আচ্ছা, কেউ যদি সেলোয়ার নিচে চেষ্টা পাবে দিবেন আপনারা?
হ্যাঁ, এক্সট্রা ভাবে নিতে পারবে।
দাম রাখছেন কত?
আমার মেইন ব্যবসা সালোয়ারের।
মেন ব্যবসা হচ্ছে সেলোয়ারের।
জি জি জি।
দাম কত রাখছেন সেলোয়ার?
সালোয়ার পিস নিতে চাইলে 110 টাকা পড়বো পাইকারি রেট।
110 টাকা পড়বে পাইকারি রেট, 110 টাকা।
জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, এটা হচ্ছে আপনাদের গোডাউন। কেউ যদি আরো গোডাউন রয়েছে না, মানে এগুলি আজকে দেখালেন।
এটা ছাড়া আরো গোডাউন আছে, সমস্যা নেই। জি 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 জি
আচ্ছা, কেউ যদি সরাসরি এসে ভিজিট করে নিতে চায় দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনি 5000 টাকার মাল নিতে পারবেন।
5000 টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, এবং বিক্রিও যদি না করে তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, মন মতো নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।